খাইলে আয়েশা আগে খানা মুখে দিত না। আর বর্তমান যুগে নারী রে স্বামী নাই খাইতে বউ তিন বেলা হয়ে যায়, ঠিক না বেঠিক? বাবু তুই খাসিস পাইছিস গোস্ত ঝোল কয়বার চাকনি আর হাত দিস, ঠিক না ঠিক? বাবা ওই মেয়েটা কেন খায়? ওই মেয়েটা খাই কেন? বা হাত দিয়ে, বা হাত দিয়ে গোস্ত জাল দিতে কসম দিতে দিতে নেড়া হাত দিয়ে শোষে। সবা কয় মা নেড়া হাত দিয়ে খাসকে মা হারাম AFSar maulana কইছে, তা জিত করি থাকতো হইলে কথা অত মনে রাখিস নে। আমি কালা করতে করতে কালটু গোলাম পর্যন্ত কইয়া ফেলাই আছে না? ও তোমার তিনা কয় মা ওই কালা মাসান আর একবার হাত দিয়ে দেখ। মা বোনেরা তুমি কি জানো না নবী বলছে নারী যেই নারী জান্নাত যাবে না স্বামী নিন্দাকারী, যে নারী স্বামীকে পছন্দ করে না ওই স্বামীর সাথে ভালোবাসা দেখায় না, সেই নারীর জন্য জান্নাত হবে না। ও মা বোনেরা, আল্লাহ নবী স্ত্রী হযরত মা বোনেরা শুনে রাখো, আয়েশা এত রূপবতী নারী ছিল মা, নবীজি বাড়ি আসলে নবীজির দিকে তাকে আয়েশা বারবার তাকে তাকে দেখছিলেন, নবীর দিকে বারবার বার দেখে নবীজির গাটা বলে আঙুল হাতগুলো বলে। নবী বলছে আয়েশা রে আয়েশা, আমি বাড়ি আসলে আমার দিকে বারবার কেন তাকাও? নবী স্ত্রী মা আয়েশা বলছে হুজুর তোমরা যখন বাড়ি এসেন গো নবী, তোমার দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যতবার দেখি গো নবী অতবার আমি খুশি হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী রে স্বামী যদি কালে ফলে কাজ কাম করি মাথার ঘাম পায়ে ফেলে এসে দেখবেন ওই নারীটা খালি মাগুর মাছের মতো গুদবুদ বানাইছে। ঠিক না ঠিক? যদি কয় ও জানবে মা পানি দাও, মনের পানি খাবেন, ঠিক না ঠিক? মা বোনেরা আমার শুনি রাখো মা, হযরতে আয়েশা কোমল স্ত্রী হিসেবে নবীর কাছে ছিল। নবীজি বাড়ি আসলে নবীজি কাকে খানা দিত? মা আয়েশা একটা গুণ ছিল, কিতাব খুলে দেখবেন মা আয়েশা নবীজি খানা না খাইলে আয়েশা আগে খানা মুখে দিত না। আর বর্তমান যুগে নারী রে স্বামী নাই খাইতে বউ তিন বেলা হয়ে যায়, ঠিক না ঠিক? বাবু তুই খাসিস পাইছিস গোস্ত ঝোল কয়বার চাকনি আর হাত দিস, ঠিক না ঠিক? বাবা ওই মেয়েটা কেন খায়? ওই মেয়েটা খাই কেন? বা হাত দিয়ে, বা হাত দিয়ে গোস্ত জাল দিতে কসম দিতে দিতে নেড়া হাত দিয়ে শোষে। সবা কয় মা নেড়া হাত দিয়ে খাসকে মা হারাম AFSar maulana কইছে, তা জিত করি থাকতো হইলে কথা অত মনে রাখিস নে। মা বোনেরা এই বাঁ হাতটা দিয়ে তো খানা খাওয়া যাবে না। কত যুবক আছে রে বাবা ডাইন হাতে চার কাপ নিয়ে বাঁ হাতে সিগারেট লাগে, ঠিক না ঠিক? বাবারে কত দেখবে লেট্রিনের ভিতরে বাঘ, এমনি মানুষের মাঘ মাসের মধ্যে মুখ দিয়ে ধুমে বিড়ে, ঠিক না ঠিক? ওই লেট্রিনে যদি পায়খানা করে পায়খানা ধুমে বিড়ে, ঠিক না ঠিক? ইঞ্জা বিড়ি লাগাইছে ধুমের পায়খানা সব পায়খানা লাগে যায়, ঠিক না ঠিক? কিরে লেট্রিনকে বিড়ি খালু সিগারেট খালু, এমনি না পায়খানা ঘুমে সবগুলো মিশে লইছে, হুজুর নালে পায়খানা হবার নয়, ঠিক না ঠিক? বাবা সোনার চানরা, ওই ছেলেটা ভিতরে আল্লাহর কোরআন থাকলে ওই ছেলেটা কোনোদিন আব্বারা ওই লেট্রিনের ভিতরে পেশাবখানায় যে সিগারেট লাগাইতো না, যেরকম ঠিক না ঠিক? যুবক এত কোয়ালিফিকেশন ডিগ্রি আঁকিলুন, বড় বুদ্ধিমান হয়ে বাড়ির দিকে আসতেছে। বাবার মনে কত খুশি, আমার ছেলে এত বড় ডিগ্রি নিয়ে আজকে আসতেছে রে। রাস্তার ধারে ছেলে দেখতেছে আলেমরা ওয়াজ করতেছে। কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহর দরবারে মূর্খ হিসেবে দাঁড়াইবে। ছেলে ওয়াজ শুনি শুনি চিন্তা করলো কোন মানুষ আল্লাহর কাছে মূর্খ হিসেবে দাঁড়াইবে, যার ভিতরে এলেম নাই, কোন আল্লাহর হরফ কালাম নাই। যুবক মন খারাপ করলো, বাড়িতে আসলে বেডিং পাত্র থুয়ে দিলে। বাবা খুশি হলো, ছেলে খুশি না হয়। আব্বা দুনিয়াতে কি বিদ্যে শিখাইলা কেন বাবা? আলেমের মুখে শুনলাম বাবা কিয়ামতের দিন যদি মূর্খ হয়ে যায় আব্বাই মূল্য কি হবে বিদ্যা? কিয়ামতের ময়দানে আল্লাহ দরবারে যদি মূর্খ হয়ে দাঁড়ায়, আব্বা দুনিয়ার ডিগ্রি কেন তুমি দিলি, আমাকে কোরআনটা কেন আগে শিখালি না? আব্বা গো, আমি মনে মনে আব্বা নিয়ত করে আসলাম বাড়িতে, আব্বা এখন যদি কোনোদিন বিয়েও করি আব্বা আমি কোরআন পানে আলা মেয়েকে বিয়ে করবো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে বুখারীতে বলছি, ওনার নিয়ত কি করছিল, আমি যদি কোনোদিন বিয়ে করি কোরআন পানেওয়ালা মেয়েকে বিয়ে করব। বিয়েও যখন সময় হয়ে গেল, বাবাকে তাক বলি দিছে কোরআন পানেওয়ালা মেয়েকে বিয়ে করব। এখন ছেলে বিয়ে করতে চায়, অন্য মেয়ে তো বিয়ে করবে না বাবা জানে। এখন কোরআন পানেওয়ালা মেয়ে খুঁজতেছে, বাবা কোনো জায়গায় মেলে না। গেতে গেতে কয়েকদিন চলে গেল। এমন সময় রাস্তায় শুনলো, চাচা আপনি এই রাস্তায় ফিরে আসেন, কারণ কি? কইছে বাবারে আমার ছেলেকে বহু ডিগ্রি দিয়েছি, বড় জ্ঞানী, বড় বুদ্ধিমান, বড় জ্ঞানী, বড় বৈজ্ঞানিক, কিন্তু ছেলেকে বিয়েও দেবো, কোরআন পড়নেওয়ালা মেয়ে কোথায় পাওয়া যায়? বলো চাচা গো, ওই সামনের বাড়িটা যান, একটা মেয়ে আছে কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। ওই বাড়িতে যে সালাম দিল, বাড়ির মালিক বেরিয়ে আসলো। কে গো ভাই, বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক জায়গায়। কেন আসলে? গো ভাই, তোমার একটা মেয়ে আছে, আমার একজন বড় বৈজ্ঞানিক ছেলে আছে, আমার ছেলেটার জন্য তোমার মেয়েটা দেখতে চাই। হাফিজার বাবা বলো আমার বাধা নেই। দেখেন মেয়েটাকে জিজ্ঞাসা করলো, মা তোমার নাম কি, তোমার কোয়ালিফিকেশন কতটুকু? কইছে চাচা গো আমার নাম অমুক, আমার দুনিয়া কোনো ডিগ্রি নাই। ও চাচা, এই কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত আছে। চাচা এই ডিগ্রিটা আমার কাছে আছে, আপনি কোরআনটাকে একশো চোদ্দটা সূরার ভিতরে যা ধরবেন আমি তাই পড়ি দেব। যেরকম সুবহানাল্লাহ। ছেলের বাবা বলছে আমি কোরআন পড়তে পারি না, আমি কুণ্ডলি ধরি। ঠিক না ভাই? ঠিক। মেয়ে তো পছন্দ হলো। চাচা আমার যদি প্রশ্ন করেন কোরআনের ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত থেকে প্রশ্ন করবেন, তাহলে আমি সব উত্তর দিতে পারবো। কত বাবা, ছেলের বাবা যদি কোরআন পড়া না থাকে ওই কোন আয়াত ধরবে? ভাবে হ্যাঁ। লাস্টে পছন্দ করি বাড়ি গিয়ে কইছে, বাবারে আমার তো মেয়ে পছন্দ হয়েছে বৌমা। কয়, আব্বা কেমন? উনি অত্যন্ত কোরআনে হাফেজা, একশো চোদ্দটা সূরা মুখস্থ, ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত উনি মুখস্থ দিতে পারে। যে আব্বা আজকে মোহরানা চুক্তি করি, কালকে আমি বিয়ে করে আনবো। বৈজ্ঞানিক বড় খুশি হয়ে গেলে, বিয়ে করতে গেল বাবা, ছেলে মানুষ সব সাথে নিয়ে চলে গেল, মেয়েকে বাড়িতে নিয়ে আসলো। সে কোরআনের হাফেজা, আর এই একটা জ্ঞানী দুনিয়ার বৈজ্ঞানিক মানুষ কোরআনে হাফেজা আনলেন। রাত্রিকালে বাসর ঘরে তার স্ত্রী বা কোরআনে হাফেজা চলে যাবে, স্বামীর সাথে বাসরে গল্প করবে, হাতে একটা গুইয়ের পাশন নিয়ে, গুইয়ের একটা পেয়ালা নিয়ে ঘরের দরজা দিয়ে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী বলল, ওয়ালাইকুম আসসালাম বিবি রে, তোর এত সুন্দর কণ্ঠ শুনে সালাম আমার কলিজা তুমি কাড়ে নিলি। এরকম সুবহানাল্লাহ। এ বিবি, আমার জীবনে কত পড়াশোনা করলাম, আজকে সালামে তুমি আমার কলজে টাকারে নিলে রে বিবি। এ বিবি আসো আমার কাছে আসো। বিবি সালাম দিয়ে কোরআনে হাফেজা গো স্বামীর মর্যাদা জানে। স্বামীকে স্বামী বলো, বিবি রে এই বাসর ঘরে আমি তোকে দুইটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন করব, জবাব দিতে হবে, তারপরে গল্প করব। বিবি বলছে, স্বামী গো আমাকে যদি প্রশ্ন করতে চান, তোমার বাবাকে আমার কোয়ালিফিকেশন সম্বন্ধে জানিয়ে দিছি। ও স্বামী, এই কোরআনে যত আয়াত আছে একশো চোদ্দটা সূরা আছে, ওখান থেকে প্রশ্ন করবেন, আদার্স কোনো কিতাব থেকে প্রশ্ন করবেন না।
বিবি, আমি অন্য প্রশ্ন করব না। ও বিবি রে, আমি যে তোর স্বামী হইলাম, এত বড় একজন জ্ঞানী বুদ্ধিমান, আমি একজন আকিলুন, ও বিবি আমাকে পছন্দ করো, আলহামদুলিল্লাহ। ও বিবি, আমার বাড়িতে আসলা, আমার মা বাবা কেমন লাগলো? আমি গো, আমার মা বাবার থেকে তোমার মা বাবা এত সুন্দর গো। ও স্বামী, আর কি প্রশ্ন আছে? ও বিবি রে, আমার বাড়িতে তুমি আসলা, আমার বাড়িটা কাল থেকে তোমার কাছে কেমন লাগলো? কইছে আলহামদুলিল্লাহ। স্বামী গো, আমার বাড়ির থেকে তোমার বাড়িটা কত গুণে ভালো। সুবহানাল্লাহ। স্বামী, আর প্রশ্ন আছে? কয় না। কোরআনে হাফেজা মেয়েটা বলছে, স্বামী এখন আমি তোমাকে প্রশ্ন করব, তারপরে গল্প করতে হবে। তুমি আর কি প্রশ্ন করো, তোমার তো কোনো ডিগ্রি নেই। বলো কি প্রশ্ন? স্বামী, আমার এক নম্বর প্রশ্ন হলো, তোমার জীবনে যত কিতাব পড়েছে, ও স্বামী, ওই কিতাবগুলা যদি একত্র করা হয়, কন্ত কোন কিতাবটা তোমার জীবনের উপরে ওই কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল পর্যন্ত খুশি হবে, সেই কিতাব বইটার নাম বলেন। বৈজ্ঞানিক বলছে, বিবিরে, পৃথিবীর সব কিতাব ওই উঁচু নিচু করা যায়, কিন্তু আল্লাহর কোরআন যদি উপরে রাখা হয় আল্লাহ খুশি হবে, নবী বড় খুশি হবে, সেই কিতাবটা নাম হলো কোরআন। সুবহানাল্লাহ।